দীর্ঘজীবন লাভের ইচ্ছা কার না থাকে? মৃত্যু অনিবার্য জেনেও পৃথিবীর প্রতিটি দেশের মানুষ দীর্ঘদিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা লালন করে যাচ্ছে। তবে কথা হচ্ছে, মানুষ সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? এ পর্যন্ত যাচাইকৃত সবচেয়ে বেশি দিন বেঁচে থাকার মানুষ হচ্ছেন ফ্রান্সের জিন ক্লামেণ্ট। ওনার জন্ম হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে এবং উনিশশো সাতানব্বই সালে উনি যখন মারা যান তখন ওনার বয়স হয়েছিল একশো বাইশ বছর এবং একশো চৌষট্টি দিন। এখন কথা হচ্ছে, সবার পক্ষে কি ওনার মতো দীর্ঘদিন একশো বাইশ বছর বেঁচে থাকা সম্ভব? বিজ্ঞানীরা বলেন অবশ্যই। দুরারোগ্য ব্যাধি দ্বারা আক্রান্ত না হলে আমাদের প্রত্যেকেরই একশো পনেরো থেকে একশো বিশ বছর বেঁচে থাকার জৈবিক যোগ্যতা রয়েছে। আর ব্যাপারটা যদি তাই হয় তবে মধ্যবয়স শুরু হওয়ার কথা ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সে। কিন্তু আমরা আমাদের আয়ু অনেক কম মনে করি। ষাট বছর বয়স হলেই জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। দেখা হলেই বলি, আর কদিনই বা আছি, এখন আল্লাহ আল্লাহ করে একটু শান্তিতে মরতে পারলেই বাঁচি। যদি এখনও ব্যাপারটা বিশ্বাস না হয় তাহলে জেনে রাখুন, প্রকৃতিতে রয়েছে বার্ধক্যকে ঘুরিয়ে দেওয়ার ভুরি ভুরি উদাহরণ। যেমন মৌমাছি বয়সের চাকাকে পিছনের দিকে ঘুরিয়ে দিতে পারে, অর্থাৎ বিশেষ প্রয়োজন হলে আবার যুবক হয়ে মৌচাক মেরামতে ও বৃদ্ধিতে অবদান রাখতে পারে। তার চেয়ে বড় উদাহরণ হচ্ছে ক্রকোডাইল নামে এক প্রজাতির কুমির। এই প্রজাতির কুমিরেরা কখনোই বুড়ো হয় না, অর্থাৎ একজন সত্তর বছরের কুমির সাত বছরের কুমিরের মতোই সমান ক্ষিপ্র এবং একমাত্র সাইজে বড় হওয়া ছাড়া তাদের কোনো বার্ধক্যজনিত রোগ হয় না। তাহলে কথা হচ্ছে, এরা বুড়ো না হলে মারা যায় কিভাবে? উত্তর হচ্ছে খাদ্যের অভাবে। বয়স বৃদ্ধির সাথে সাথেই কুমিরের বৃদ্ধি বাড়তে থাকে এবং যত বড় কুমির তার মানে তত বেশি খাবার প্রয়োজন। এভাবে বড় হতে হতে কোনো এক সময় এলাকায় খাদ্য সংকট দেখা দেয় এবং এরা মারা যায়। এই কারণেই আমরা হাজার বছরের কোনো কুমির দেখি না যা হতো পঞ্চাশ ফিট লম্বা। এ পর্যন্ত রেকর্ডকৃত সবচেয়ে লম্বা কুমির আঠাশ ফিট। তো আসল কথায় ফিরে আসি। মূল কথা হচ্ছে, আমাদের সকলেরই একশো বিশ বছর বেঁচে থাকার ক্ষমতা রয়েছে। তাহলে তবু কেন আমরা ততদিন বেঁচে থাকি না? কারণ হচ্ছে আমাদের জীবনযাপনের অভ্যাস। বয়স বৃদ্ধির সাথে সাথেই আমাদের বুড়িয়ে যাওয়ার কারণ হচ্ছে শরীরে ফ্রি রেডিক্যাল নামে এক ধরনের পদার্থের পরিমাণ বৃদ্ধি। এই ফ্রি রেডিক্যাল সবসময় অতিরিক্ত দুশ্চিন্তায় থাকা, মাদক গ্রহণ এবং জীবনযাত্রার অনিয়মের কারণে বেড়ে যেতে পারে। ফলে নির্দিষ্ট বয়সের আগেই শরীরে জেঁকে বসে বিভিন্ন রোগ। দেহকে কালজয়ী করে তুলতে হলে আয়ু ও বয়স সম্পর্কিত কিছু সার্বজনীন ভ্রান্ত ধারণা প্রথমেই দূর করতে হবে, কারণ এই ধারণাগুলো আসলে সত্য নয়। এই ব্যাপারে মূল ধারণা হচ্ছে বার্ধক্যের প্রতিক্রিয়ায় মানুষ মারা যায়। সত্যি কথা হচ্ছে বার্ধক্যের সাথে সংযুক্ত জ্বরা-ব্যাধি মৃত্যুর কারণ। অর্থাৎ বয়স হওয়ার কারণে কেউ মারা যায় না, আর বয়স হলেই ব্যথা যন্ত্রণা হয় না, যন্ত্রণা আসে জ্বরা-ব্যাধি থেকে। আরেকটি ভ্রান্ত ধারণা হচ্ছে আয়ু জিন বৈশিষ্ট্য দিয়ে নিয়ন্ত্রিত হয়।
আসলে আপনার পিতামাতা যদি আশি বছর বেঁচে থাকেন, তাহলে এই জিন বৈশিষ্ট্য আপনার আয়ুর সাথে মাত্র তিনটি বছর যুক্ত করতে পারে। পক্ষান্তরে আপনার ধ্যান ধারণা, আচরণ প্রক্রিয়া, খাওয়া দাওয়া ও কার্যপ্রণালী আপনার আয়ুকে পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত প্রলম্বিত করতে পারে। এক্ষেত্রে আপনি জিন বৈশিষ্ট্যকে সাফল্যজনকভাবে অতিক্রম করতে পারবেন। বর্তমানে চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে যে মানুষ বৃদ্ধ হওয়ার শরীরবৃত্তীয় প্রক্রিয়াকে পাল্টে দিতে পারে। বৈজ্ঞানিক নিরীক্ষায় দেখা গেছে যে বার্ধক্য প্রক্রিয়ার চিহ্নগুলো যেমন হাড়ের ঘনত্ব, শরীরের তাপমাত্রা, মেটাবলিক রেট, রক্তচাপ, পেশি শক্তি, শরীরে চর্বির পরিমাণ ও অন্যান্য জিনিস পরিবর্তন করা যায়। ব্যায়াম, খাদ্যাভ্যাস, নির্মল আবহাওয়া ও প্রাকৃতিক পরিবেশ এবং মেডিটেশনের মাধ্যমে এগুলো পরিবর্তন করা যায়। দীর্ঘ প্রশান্তিময় জীবনের জন্য ব্যায়াম, খাদ্যাভ্যাস ও জীবনধারা পরিবর্তন আবশ্যক। এর পাশাপাশি প্রয়োজন সঠিক জীবনযাপনের দৃষ্টিভঙ্গি। বেশিরভাগ সময়ে দেখা যায় আমরা যা প্রয়োজন নেই তার পেছনে ছুটে শরীরকে বুড়িয়ে ফেলি। এজন্য নিজের জীবনের ওপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন। অতিরিক্ত মোহের পেছনে ছুটতে নিজের দেহমনকে ক্লান্ত করবেন না। সব ব্যাপারেই পারফেকশনিস্ট হতে যাবেন না। খুঁটখুঁটে স্বভাব যত বর্জন করতে পারবেন ততই আপনি স্বস্তি পাবেন। দীর্ঘায়ু হতে হলে আপনাকে শান্তিপূর্ণ সহাবস্থান করতে শিখতে হবে এবং সবশেষে নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন। অধিকাংশ মানুষই অর্থবিত্ত, খ্যাতি, ক্ষমতা, ঘৃণা ও বিদ্বেষের বৃত্তে বন্দী হয়ে থাকে। বরং জীবনকে শান্ত ও মহিমান্বিত করার চেষ্টা করুন। কাজ করুন, হাসুন, ভালোবাসুন, প্রকৃতির নেপথ্য ছন্দে নিজেকে ছন্দায়িত করুন। দেখবেন বয়স বাড়লেও তারুণ্য আপনাকে ঘিরে থাকবে। আর দীর্ঘজীবন লাভের জন্য হাসিটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা হাসি শরীরের শর্করা কমায়, রক্ত চলাচল দ্রুত করে এবং অতিরিক্ত ক্যালোরি নষ্ট করতে ভূমিকা রাখে। জিন ক্লামেন্টের ভাষায়, সবসময় মুখের হাসিটা বজায় রাখুন, এটাই আমার দীর্ঘজীবনের একমাত্র রহস্য।